এই তো দেখি শেয়াল, এগিয়ে গিয়ে দেখি তো শেয়ালের সাথে বন্ধুত্ব করা যায় কিনা, একা একা আর ভালো লাগছে না। তুমি তো খুব চতুর, তুমি কি আমার বন্ধু হবে? তুমি আমার বন্ধু হলে আমরা দুজনে খুব মজা করব।
অবশ্যই, কিন্তু আমি একা বন্ধু হতে চাই না। আমার বন্ধু ছাগলকে ও তোমার বন্ধু বানাতে হবে।
তুমি ছাগলকে সঙ্গে নিতে চাও? আচ্ছা ঠিক আছে, কিন্তু ছাগল তো খুব ধীর গতিতে চলে, সে আমাদের সাথে দৌড়াতে বা পাহাড়ে উঠতে পারবে না।
এটাই তো মজার ব্যাপার, ছাগল কখনো কোনো বিপদে পড়লে আমি আর তুমি মিলে তাকে সাহায্য করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা গভীর জঙ্গলের ভিতরে যাই।
হয়ে গেল। তিনজন একসাথে চলে গেল জঙ্গলের গভীরে। বাঘ তাদের সামনে বড় বড় গাছ পেরিয়ে তাদের নতুন জগৎ দেখাচ্ছিল। হঠাৎ করেই তারা একটি বড় নদীর সামনে এসে দাঁড়াল। সেই নদীতে বিশাল একটা কুমির ছিল, যার ভয়ে কোন প্রাণী নদীতে নামার সাহস করত না।
আমি এই নদী পার হতে পারবো না, আমার তো এই নদী পার হতে খুব ভয় লাগছে। বাঘ ভাই, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি তো এই জঙ্গলের রাজা, তুমি কেন ভয় পাবে? তুমি তো আরও আমাদের সাহস যোগাবে। তা না, উল্টো তুমিই ভয় পাচ্ছ।
বাঘের চোখে মুখে আতঙ্কের ছাপ দেখে শেয়াল ছাগলকে বলল।
ছাগল বন্ধু, তুমি কি জানো বাঘের ভয়কে কিভাবে অতিক্রম করে আমরা নদী পার হয়ে ওপারে যাব?
শেয়ালের কথা শুনে ছাগল কিছুক্ষণ ভেবে চিনতে বলল, হ্যাঁ, আমি জানি, আমাদের একত্রে এগিয়ে যেতে হবে। আমার সাথে সাথে তুমি ও বাঘ বন্ধুকে সাহস দেবে এবং আমরা তিনজন একত্রে নদী পার হব। এইভাবে ছাগল, শিয়াল এবং বাঘ একসাথে নদী পার হয়ে গিয়েছিল। তারা সেখান থেকে বের হয়ে নতুন নতুন জায়গা ঘুরতে ঘুরতে তাদের বন্ধুত্বের বন্ধন আরও শক্তিশালী হল এবং বিপদে আপদে একে অপরকে সাহায্য করত। কারণ অবশেষে বাঘ বুঝতে পারল যে শুধু শক্তি বা সাহসী যথেষ্ট নয়, সত্যিকারের বন্ধু হতে হলে একে অপরের সহায়তা এগিয়ে আসতে হয়। এবং এইভাবেই ছাগল, শিয়াল ও বাঘের মধ্যে একটি গভীর বন্ধুত্ব গড়ে উঠল, যা সবার মাঝে এক অদ্ভুত দৃষ্টান্ত হয়ে রইল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।